আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে আছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলা থেকে, হেডকোয়ার্টার থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে প্রত্যন্ত একটি গ্রাম খানপুর। এই জায়গাটার নাম তো খানপুর না? খানপুরে একটি গ্রামে, যে গ্রামে পাকা রাস্তা নেই, কাঁচা রাস্তা। মানুষজনকে চলতে হলে কাঁচা রাস্তা দিয়ে চলতে হয়। এবং এখানে একটু ভিডিওটা দেখলে বুঝবেন, ওই ছেলেটাকে একটু দেখাও যে দেখেন, তুমি হাঁটো হাঁটো, হ্যাঁ, এই যে পানির ভিতরে ডুবে আছে, প্রত্যেকটা ঘর বাড়ি এই যে পানির ভিতরে ডুবে আছে। তো আমরা এখানে আসছি, আমাদের গতকালকের যে ভিডিওটা দেখছেন সেখানে যে আমাদের ত্রাণ সামগ্রী দেওয়ার প্রোগ্রাম ছিল সেটা আমরা ক্যান্সেল করে রাত্রে একটায় এক ভদ্রলোকের, আমার এক পরিচিত জনের ঢাকা থেকে উনি ফোন দিয়েছেন যে স্যার ওখানে যান, ওখানে আমাদের কোনো ত্রাণ পৌঁছায়নি বলে। রিমন রাত্র একটার সময় রিমনের সাথে কথা হয়েছে। রিমন এখানে স্থানীয় একজন যুবক, নিবেদিত প্রাণ, ত্রাণে কাজ করতেছে। ওর সহায়তা এবং ওর টিমের সহায়তায় আমরা এখানে চলে আসছি। আমাদের টিমের সাথে আছে এই যে আমাদের টিম, আমার ভাই একটু দেখান তো, এই যে আমাদের টিমের এই সদস্যরা, আমরা ঘরে ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দিয়ে আসছি, আসতেছি। আমরা চেষ্টা করতেছি যারা বাড়ি থেকে একদমই বের হইতে পারেনি এবং যাদের কাছে ত্রাণ পৌঁছায়নি এখন পর্যন্ত, এরকম ফ্যামিলিকে আমরা কিছু সামগ্রী, কিছু উপহার আমরা পৌঁছে দিয়ে আসার চেষ্টা করতেছি। তো এটা খুবই রিমোট, রিমোট that means আপনি কল্পনা করতে পারবেন না, আপনি চাইলে এখান থেকে বের হইতে পারবেন না নৌকা ছাড়া। তো আমরা এখন নৌকায় আছি, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, স্থানীয় ভাইদের, যুবক ভাইদের সহযোগিতায় আমরা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসতেছি। তো আমার আহ্বান থাকবে যে আপনারা যারা ত্রাণ নিয়ে কাজ করেন তারা যদি এই রকম রিমোট অঞ্চলে আসতে পারেন তাহলে আমার মনে হয় আপনাদের ত্রাণটা যথা যথাযথ লোকের কাছে, যথাযথ ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছাবে। আপনারা রাস্তার পাশে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে এগুলো যদি আপনারা ত্রাণ দিয়ে আসেন, ওখানে কিন্তু সবাই ওখানে দিয়ে চলে যায়, ফলে ওখানে সাফিসিয়েন্ট থাকে আর এখানে মানুষগুলো অভুক্ত থাকে। তো আপনাদের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে আপনারা যারা ত্রাণ সামগ্রী দিতে চান বা পাঠাইতে চান, যদি এইরকম এলাকায় পাঠাইতে চান বা এই লোকালে এখনও ত্রাণ সামগ্রী অনেক দরকার। আমরা সামান্য কিছু নিয়ে আসছি, একশোটা পরিবারের জন্য সামান্য কিছু খাবার নিয়ে আসছি। এদের অনেকের বাড়িতে চাল নাই, অনেকের বাড়িতে আগুন, ভাত রান্না করে খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, রান্নাঘর ডুবে গেছে। তো আপনারা যদি করতে চান তাহলে এখানের স্থানীয় যে যুবক শ্রেণী আছে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ইভেন আমার নাম্বারও আমি এসে দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করলে আমরা ইনশাল্লাহ এই জায়গায় আপনাদেরকে নিয়ে আসবো। আমি আমার প্রতিষ্ঠান থেকে রাত্রে প্যাকেজ করে ওখান থেকে সামগ্রী নিয়ে এসে তারপরে আমরা এই যে এখানে আসছি, দুই তিনটা পিক আপ চেঞ্জ করে, এবং পিক আপগুলো পুরো মেইন রোডে একদম ডুবে গেছে এক প্রকার। তো আমরা তারপরে নৌকারা নৌকা নিয়েছে, নৌকা নিয়ে আমাদের দুইটা টিমে ভাগ হয়ে আমরা ওই ফ্যামিলিতে ফ্যামিলিতে গিয়ে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে আসতেছি। তো আপনাদের কাছে আবারও আহ্বান থাকবে, আপনারা ত্রাণ, আপনার ত্রাণটা যেন জায়গা মতো পৌঁছায় সেই চেষ্টা করবেন। রাস্তার পাশে কাউকে দিয়ে যান, অনেক সময় অনেকের বাড়িতে খাবার আছে তারপরে সে রিসিভ করতেছে, তো এরকম যেন না হয়। তো যুবক শ্রেণী যারা আছে তাদের প্রতিও আমার আহ্বান থাকবে, আপনারা ওইভাবেই কাজ করেন, কাজ তো করতেছেন, শ্রম দিচ্ছেন, যেন কাজটা এফেক্টিভ হয়। তো এই এইটাই হলো আমার মেসেজ। তো আপনারা ভালো থাকেন আর দোয়া করেন। আজকেও বৃষ্টি হচ্ছে, পানি গতকালকে যতটুকু কমেছিল তার থেকে আরো বেশি বেড়ে গেছে। তো আল্লাহ যেন দ্রুত এই অবস্থা থেকে আমাদেরকে উত্তরণ ঘটায়, আমরা আমরা সেই আহ্বান করি। আমরা আছি বর্তমানে প্রায় ফেনীর কাছাকাছি, ফেনীর পানিগুলো এদিক থেকে ঢুকতেছে, রাস্তায় দেখলাম যে ওই ফেনীর পানিগুলো এদিক থেকে পাস হইতেছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ত্রাণ বানভাসী মানুষের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع.
ঝিনাইদহ থেকে।
কোত্থেকে আসে দেখছো নি? আল্লাহ তুই রহমত কর আল্লাহ, আল্লাহ তাদের সহি সালামতে রেখো আল্লাহ, তাদের নেক হায়াত দান করো।
আচ্ছা, আপনারা যারা বলতেছেন এই অবস্থাটা দেখেন, এই কটা চাউল আছে, রান্নার কোনো ব্যবস্থা নাই, পুরো ডুবে আছে, এইভাবে পড়ে আছে। দুজন মুরব্বী মানুষ যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এরা স্বজন প্রীতি করতেছে, বুঝছেন?
আর আপনারা আশ্রয় কেন্দ্রে যাবেন না, আশ্রয় কেন্দ্র ব্যবস্থা করে দিয়ে আপনি করে আশ্রয় কেন্দ্র ব্যবস্থা করে দিই।
হ্যাঁ, আশ্রয় কেন্দ্র যাই ওই রুগী তো
রোগী আমরা বাইর করে নিব, আমরা বাইর করে নিব, আমরা বাইর করে নিব, আমরা বাইর করে নিই, আমরা আমাকে হেফাজতের আমু
বার করে তো নিবেন,
আমরা খাবার দাবার ওষুধ থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা আমরা করব।
আপনাকে থাকা খাওয়া আমরা ব্যবস্থা করুম, আমরা করুম।
কি কও?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া যে আমরা আমাদের ত্রাণগুলো দুটো টিমে ভাগ হয়ে দুটো গ্রামে আমরা পৌঁছে দিতে পেরেছি। আমরা কাঁচা রাস্তা, পানি, কাদা এর ভিতরে আমাদের টিমের প্রত্যেক সদস্য অনেক অক্লান্ত পরিশ্রম করেছে। দুপুরবেলা না খেয়ে আমরা বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাতটা আটটা বেজে গেছে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে, সন্ধ্যার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা ফিরে আসার জন্য গাড়ি পাচ্ছিলাম না, গাড়ির ড্রাইভাররা খুব ভাড়া চাচ্ছিল। প্রায় তিন কিলোমিটারের মতো আমরা হেঁটে এসে তারপরে গাড়িতে উঠেছি। প্রচণ্ড পানির ভিতরে, প্রায় হাঁটু প্লাস পানির ভিতরে হেঁটে এসেছি। সর্বশেষ আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা ত্রাণগুলো আল্লাহ তাদের কাছে পৌঁছে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ।